বন্ধুরা, সেঁজুতি লাইভ বেকারিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা তৈরি করব চিকেন প্যাটিস। চিকেন প্যাটিস তৈরির জন্য হাতের সংস্পর্শ ছাড়া আমাদের খামির রেডি হচ্ছে। সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া খামির রেডি হচ্ছে, যে খামির আগে মানুষ পাড়িয়ে বানাতো। খামিরটা রেডি হওয়ার পর আমরা এটা অনেকক্ষণ রেখে দেওয়া লাগে, 2 ঘন্টার মতো, যাতে সব কিছু সব সংমিশ্রণ সুন্দরভাবে মিশে। এরপর আমরা এভাবে রেখে দেওয়ার পর পাশাপাশি আমাদের বাটার বনের কাজগুলো করা হয়, অন্যান্য যে কাজগুলো করা হয়, যেটা দেখতে পাচ্ছেন চেরি ফলের সাথে ফুটবল বন বলো এটাকে, এটা আমরা রেডি করলাম। 2 ঘন্টা পরে আমরা এটাকে একটা প্রসেসে নিই। এটাকে একটু টানতে হয় হাত দিয়ে, প্লাস বেলনি দিয়ে এটাকে বেলে লম্বা করতে হয়, না হলে এটা আকৃতি ঠিক হয় না। আমাদের কারিগর সাহেব অলরেডি বেলনি দিয়ে বেলা শুরু করেছেন। এই বেলতে বেলতে এটাকে একটু বড় প্রসেস করে নিয়ে যে খামিরটা ছিল এটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যায়। এভাবে বেলতে বেলতে এটাকে লম্বা করে ফেলা হয়। লম্বা হলে পরে এটাকে আমরা প্যাটিসের শেপ নেওয়ার জন্য আমরা কাটি। আমরা সেঁজুতি লাইভ বেকারিতে 4 প্রকার প্যাটিস বানাই, চিকেন প্যাটিস। পরিমাণ মতো প্রত্যেকটা প্যাটিসের প্রসেস করে এভাবে কাটতে হয়। আমাদের কারিগর সাহেব কাটতেছেন। এরপরে আমাদের চিকেনটাও রেডি হয়ে যায়। আমাদের চিকেন প্যাটিস যে কারণে টেস্টি, আমাদের সাগর ভাই, আমাদের হেড কারিগর, ওনার একটা স্পেশাল টেস্টি সংমিশ্রণ আছে, যার কারণে আমাদের প্যাটিসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমরা চিকেনটা দিব। প্রত্যেকটা সাইজ হয়ে যাওয়ার পর 4 রকম প্যাটিস আমরা করে থাকি। তো আমরা এখন চিকেনটা দিচ্ছি, প্রত্যেকটা সমপরিমাণ করে চিকেন দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখতে চাই, আমাদের সেঁজুতি লাইভ বেকারিতে আমরা ব্যবসায় সততায় বিশ্বাসী, তাই আমাদের চিকেনের পরিমাণ চিকেন প্যাটিসে ভালোই থাকে। আপনারা যেতে এখন তৈরি হচ্ছে আমাদের আরেকটা প্যাটিস, এখানেও আমরা আমাদের চিকেনগুলো দিয়ে দিব সমপরিমাণে। আমাদের সাগর ভাইয়ের হাতের একটা জাদু আছে, আপনারা না খেলে বুঝবেন না আসলে আমাদের চিকেন প্যাটিসটা কতটা টেস্টি এবং কত মজা। আমরা এই যে মাংস দেখালাম, আমাদের সমপরিমাণ একদম সেমভাবে মাংসগুলো আমরা দিয়ে দিই।
একদম প্রত্যেকটা সমপরিমাণ করে আমাদের কারিগর সাহেব দিয়ে থাকেন চিকেনগুলো। চিকেনগুলো প্রত্যেকটায় দেওয়া হলে আমরা এটাকে ওভেনে যাওয়ার জন্য প্রসেস রেডি করি। এটা হচ্ছে আরেকটা চিকেন প্যাটিস, এটার দাম হচ্ছে 30 টাকা। আমরা প্রত্যেকটায় সমপরিমাণ চিকেন দেওয়ার পর এবার চিকেন আমরা এটাকে ঢেকে দিব, আমাদের ডিজাইন মতো এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে প্রত্যেকটা রেডি করা হয় এভাবে। দেখতে থাকুন দর্শকরা, বন্ধুরা, কত সুন্দরভাবে হাইজিনিকভাবে আমাদের খাবারগুলো রেডি করা হয়। আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারকে আমাদের বেস্টটা দেওয়ার জন্য, ফ্রেশটা দেওয়ার জন্য। এটা হচ্ছে বন্ধুরা আরেকটা চিকেন প্যাটিস, একদম সম পরিমাণে কাটা হচ্ছে, প্রসেস করা হচ্ছে। এটার একটা মাপ আছে, ওই মাপ মতোই কাটতে হয়। চিকেন দেওয়ার পরে এবার আমরা সবগুলোকে আমাদের ডিজাইন মতো রেডি করে সাজাবো একটু পরে। এবার প্রত্যেকটা রেডি হওয়ার পর আমরা এটাকে সাজাবো ট্রেতে। ট্রেতে সাজানোর কারণটা হচ্ছে, ট্রেতে এভাবে সাজানো হলে আমরা একটু পরে এটা ওভেনে ঢোকাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওভেন থেকে আমাদের ফ্রেশ, টেস্টি, সুস্বাদু এবং খুবই খুবই দেখতে সুন্দর গরম গরম চিকেন প্যাটিস বের হচ্ছে। বন্ধুরা, আপনাদের বলবো একবার টেস্ট করার জন্য হলো আমার সেঁজুতি লাইভ বেকারিতে আসবেন, আমাদের প্যাটিসগুলো একবার টেস্ট করে যাবেন। আশা করি আপনারা বিফল হবেন না, আপনাদের টেস্ট খারাপ লাগবে না। এটা হচ্ছে আমাদের একটা best unique patties, chicken patties. এটার দাম হচ্ছে 50 টাকা। দেখেন বন্ধুরা, গরম একদম, দেখতেই কত সুন্দর, খেতে তো আরও অনেক সুন্দর। আশা করি বন্ধুরা আপনারা আসবেন, আমাদের এখানে ফ্রেশ খাবেন এবং আমাদের মতামত প্রদর্শন করবেন যে কেমন হয়েছে আমাদের এই প্যাটিসগুলো। আপনাদের গুণগুণ মতামতই আমাদের সামনে পথেয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।